নির্মাতা রায়হান রাফির ব্ল্যাক মানি ওয়েব সিরিজে অভিনয় করবেন পূজা চেরি। শনিবার পাঁচ অক্টোবর এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন রাফি। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন নায়িকা পূজা চেরি। যদিও গত মাসে খবর প্রকাশ হয়েছিল, ব্ল্যাক মানিতে অভিনয় করবেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। তবে মাস ঘুরতেই রাফির এই প্রজেক্টের নায়িকা পরিবর্তন হল। সম্প্রতি মিডিয়া পাড়ায় রাফি তিশার প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে। যদিও কোনো পক্ষই এর সত্যতা নিশ্চিত করেনি। তবে সে গুঞ্জনের পরই ব্ল্যাক মানি ওয়েব সিরিজে নায়িকা পরিবর্তনের কথা জানা গেল। ক্যারিয়ারের শুরুর দিকে রায়হান রাফির সঙ্গে পূজা চেরি পরপর দুটি সিনেমায় অভিনয় করেছেন। এবারই প্রথমবারের মতো একসঙ্গে ওয়েব সিরিজে কাজ করবে এই জুটি। ব্ল্যাক মানি প্রসঙ্গে এর আগে গণমাধ্যমকে রাফি জানিয়েছিলেন, সাধারণত তিনি যে ধরনের গল্প পর্দায় বলার চেষ্টা করেন, এটি তা থেকে অনেকটাই ভিন্ন। ব্ল্যাক মানি ওয়েব ফিল্মে পূজা চেরির সঙ্গে চিত্রনায়ক রুবেলকেও দেখা যাবে। শনিবার সংবাদ সম্মেলনে রাফির পাশেই দেখা গেছে এই অভিনেতাকে।